লাগবি লুঙ্গির জন্য তো বিরাট খুশি, কারণ লুঙ্গি লাগবি, নতুন লুঙ্গি। দেখো এটা পছন্দ হয়, এটা পছন্দ হয়েছে? এদিক তাকাও, পছন্দ হয় এটা?
এই তাকাও।
এদিক তাকা, এদিক তাকা, এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, খুশি তো এটা দিলি?
হ্যাঁ।
ঠিক আছে, এটাই ওর দিতে হবে। আচ্ছা ঠিক আছে, খুশি তো? হ্যাঁ, একটু নাচেক, একটু খুশিতে একটু নাচেক, একটু হাসেক। হ্যাঁ দেখ কেমন লুঙ্গি হয়েছে, দাঁড়া দেহে নি, দাঁড়া একটু খোলে, একটু দেহে নি, একটু দেহে নি কেরম লুঙ্গি, খোলে খোলে, বাই কর, তুই বাই কর, লুঙ্গি বাই কর, বাই কর, লুঙ্গি বাই কর, বাই কর। হুম, এদিক তাকা, তাকা, মজা লাগছে, ভালো লাগছে, ঠিক আছে, খুশি?
ওই আর দুই
Okay, very good. এবারটা তুমি লুঙ্গির নতুন লুঙ্গি নিয়ে বাড়ি চলে যাও, ওকে?
অসুবিধা নাই, স্কিন কাপড় না স্কিন।
চলো চলো।